নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এমন এক ক্রিকেটারের কথা যিনি Asia Cup-এর আগে রীতিমতো আগুন ঝরাচ্ছেন। আগুন না, উনি তো একেবারে পারমাণবিক বোমা। আমাদের সবার প্রিয় সঞ্জু the finisher Samsung. থামুন থামুন, এত উত্তেজিত হচ্ছেন কেন? সঞ্জু দারুণ ফর্মে এসেছে। কেরল ক্রিকেট লিগে দুটি অসাধারণ ইনিংস খেলেছেন। একটাতে রান করেছেন 89 আর একটাতে রান করেছেন 121। 121 রান 51 বলে, ভাবা যায়? 42 বলে সেঞ্চুরি। টি-20 না, যেন তিনি মোবাইল ফোনে ক্রিকেটের গেম খেলছেন। তারপরের ইনিংসেই করেছে 89 রান। আচ্ছা, একটা মজার ঘটনা বলি। মঙ্গলবার ত্রিশুর টাইটানের বিরুদ্ধে Sanju Samson একটি বলেই 13 রান করেছে। কি, এটা বলে 13 রান? এটা কিভাবে সম্ভব? আমি তো জানি এক বলে সর্বোচ্চ 7 রান হয়, 6 আর একটা নো বল। আরে সেটা তো মজা। শোনো, ইনিংসের পঞ্চম ওভারে চতুর্থ বলে সঞ্জু একটা ছক্কা মারেন। আম্পায়ার সেটাকে নো বল বলে ঘোষণা করেন। তাহলে তো 6 + 1 = 7 রান হয়ে গেল, তাই না? কিন্তু 13 কিভাবে হলো? আপনি কি আমার সাথে মজা করছেন? আরে বাবা, পুরোটা শোনো। যেহেতু নো বল ছিল, তার পরের বলটা ছিল ফ্রি হিট, আর সেই ফ্রি হিট বলে সঞ্জু একটা বিশাল ছক্কা মারেন। তাহলে 7 + 6 = 13 হলো, তাই না? ও মাই গড, এক বলে 13 রান, একে বলে ক্যাশব্যাক ওভার। প্রথম বলে ফ্রি হিট পেল, আর দ্বিতীয় বলে সেই ফ্রি হিটটা ক্যাশ করে নিল। সঞ্জু না, এ তো একবারে ফ্রি হিট কিং। আর এই পারফরমেন্স Asia Cup-এর আগে গৌতম গম্ভীর ও সূর্যকুমার যাদবকে নিশ্চিত করবেন। গম্ভীর তো ভাবছে একেই বলে আসল ব্যাটার, রানও করে আর দলে রানও বাড়ায়। আর সূর্যকুমার যাদব হয়তো ভাবছেন, বাবা, আমার থেকে বেশি আগ্রাসী ব্যাটারও আছে দেখছি। Asia Cup-এ আমরা দুজনে একসাথে খেললে বোলারদের কি অবস্থা হবে?